হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই যে দেখো, আমরা চলে এসেছি সবাই মেলা ঘুরতে। আর এই যে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তোমরা কি কেউ এই জিনিসটা দেখেছো বা এটার নাম বলতে পারবে? তো চলো এখানে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি সেটা কি। তো দেখো, এই যে আমি এখানে চলে এসেছি, আর এখানে এটা দেখার জন্য অনেক মানুষ এসেছে। তো তোমরা কি কেউ বলতে পারবে এটা কি, বা কেউ কি এটার নাম জানো? হ্যাঁ, তো এটা দেখো, এই যে দাদারা বা ভাইরা বাইক বা কার চালাচ্ছে, এটা যে নিচ থেকে উপরে উঠছে, তাদের জীবনের ঝুঁকি নিয়ে উঠছে। আর তোমরা যদি এটার নাম জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর যারা যারা এটা দেখেছো তারাও কমেন্টে জানিও। তো এবার আমি বলে দিই তোমাদেরকে এটার কি নাম বা আমরা কি বলি। আমরা এটাকে মরণকূপ বলি। তো আমরা এটাকে কেন মরণকূপ বলি বলো তো? এটা হচ্ছে কুয়োর মতো দেখতে। তো যে দাদা ভাইরা বা ভাইরা বাইক বা কারগুলো চালাচ্ছে তাদের জীবনের ঝুঁকি নিয়ে, তো তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো এই ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।